লিপ বাম মানে ঠোঁটটা গোলাপি করবে।
যে ঠোঁটটা গোলাপি করার জন্য, অর্থাৎ যেই প্রোডাক্টটা নেবেন সবটার সাথে একটা aloe vera lip balm free.
Okay, এখান থেকে প্রাইভেট বলতে stretch mark নাকি?
Private item হচ্ছে dark spot, stretch mark, dark spot, জি stitch stitch mark cream, তারপর হচ্ছে কালো দাগের দূর করার ক্রিম, হাতে পায়ে প্রাইভেট স্থানে কালো দাগ দূর করার
stretch mark, হ্যাঁ, কালো দাগ দূর করার জন্য, হ্যাঁ।
পিঙ্ক লিপস
জেল, জি এটা হচ্ছে চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এটা ঠোঁটটাও গোলাপি করবে আবার নিপলটাও গোলাপি করবে নাকি?
হ্যাঁ এই এই এটা না, এটা ঠোঁট, হ্যাঁ এটা আন জি ও পপুলার, এটা আন্ডারআর্মের আন্ডারআর্মের কাজ করবে।
ওকে, কোরিয়ান প্রোডাক্টগুলো খুব ভালো কোয়ালিটি হয়ে থাকে। হোয়াইটেনিং আন্ডার আর্মস,
থ্রি ডাব্লিউ ক্লিনিক আন্ডারআর্মের কাজ করবে, দাগটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি যে কোনো ক্রিমের সাথে যদি প্রথমে বায়োঅয়েলটা ইউজ করেন তাহলে আপনার দাগ আট বছর, দশ বছর, বারো বছর সর্বাধিক পুরাতন প্রচলিত, মানে সর্বাধিক।
হুম হুম, যত পুরাতনই হোক কালো দাগও দূর করবে, ব্যাকটেরিয়া জীবাণু এগুলো রিমুভ করবে।
হ্যাঁ, আর আর সবাই জানে যে পিঙ্ক লেডির কাজটাকে সিক্রেট আইটেম, সিক্রেট স্থানে ব্যবহার করবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে বরাবরের মতো সুস্বাগত জানাচ্ছি আমাদের সর্দার অনলাইন শপ থেকে। আমাদের location Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নাম্বার চব্বিশ, দোতলায়, সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে।
ওকে, তো আজকে কি কালেকশন?
আজকে নিয়ে এসেছি private item. Private item হচ্ছে dark spot, stretch mark, dark spot, জি stitch stitch mark cream, তারপর হচ্ছে কালো দাগের দূর করার ক্রিম, হাতে পায়ে প্রাইভেট স্থানে কালো দাগ দূর করার ক্রিম, তারপরে
ওকে, প্রাইভেট বলতে stretch mark নাকি? stretch mark, হ্যাঁ, কালো দাগ দূর করার জন্য, হ্যাঁ। ওকে, মোটামুটি এই কালেকশনগুলো। পিঙ্ক লেডি সোপ আছে, হ্যাঁ, বায়োওয়েল আছে ফাটা দাগের জন্য বেস্ট কালেকশন, হ্যাঁ, বি ওয়াশ আছে।
জি এই কালেকশনগুলি বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছে। বায়োওয়েল আছে, জি জি বি ওয়াশ আছে, জি
ওকে, তো ঠিক আছে, মোটামুটি ফাটার দাগ এবং কালো দাগ দূর করার জন্য বেস্ট কালেকশনগুলো আমরা নিয়ে আসলাম আজকে এই ভিডিওতে।
জি বেস্ট কালেকশন, জি জি হ্যাঁ।
তো আমরা কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে দেখাবো অরিজিনাল মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, কোরিয়ান প্রোডাক্টগুলো খুব ভালো কোয়ালিটি হয়ে থাকে।
হ্যাঁ এটা আন জি ও পপুলার, এটা আন্ডারআর্মের আন্ডারআর্মের কাজ করবে।
হোয়াইটেনিং আন্ডার আর্মস,
থ্রি ডাব্লিউ ক্লিনিক আন্ডারআর্মের কাজ করবে, অর্থাৎ প্রাইভেট স্থানে, প্রাইভেট স্থানে যেহেতু যে যে জায়গায় প্রাইভেট স্থানে কালো দাগ আছে, কালো দাগ দূর করার জন্য ঘাড়ে থাকে, কনিতে থাকে, আর এটা কিন্তু ফুল বডিতে, এই যে দেখেন হাতে পায়ে সর্বস্থানে, জি এটা কোথায় কোথায় ইউজ করতে পারবেন।
কালো দাগ, অনেকে ঘাড়ে থাকে, হাতের কনিতে থাকে, বিভিন্ন স্থানে, প্রাইভেট স্থান থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবে।
দেখেন জুম করে দেখলে এটা ফেসও ইউজ করতে পারবেন, পায়ে ইউজ করতে পারবেন, হাঁটু হাঁটুর নি যেটাকে বলে ইউজ করতে পারবেন, হাতে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে এটা থ্রি থ্রি ডাব্লিউ ক্লিনিং এর ব্লক, এটা প্রাইস দিচ্ছি কি আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে, কোরিয়ান একটা প্রাইস কিরকম? এগারোশো পঞ্চাশ টাকা। তা ভিউয়ার্সদের আমি আরেকটা বলবো যে প্রত্যেকটা এখান থেকে যে কোনো প্রোডাক্টটা নেন না কেন, আগে একটু ভালো মতো ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
জি হ্যাঁ, তো যেহেতু ওয়াশের কথা আসছেন তাহলে একটা বলে দেই যে ওয়াশ করার জন্য আমরা নিয়ে এসেছি থাইল্যান্ডের একটা bioactive dark spot cream.
Okay, bio অ্যাক্টিভের
জি বায়োঅ্যাক্টিভের এই এইটার কাজই হচ্ছে আপনার কালো দাগ দূর করা।
কালো দাগ দূর করবে।
অর্থাৎ আপনি ওই ক্রিম বা লোশন ইউজ করার আগে যদি ওই স্থানটাকে আপনি বায়োঅ্যাক্টিভ সাবানটা দিয়ে ভালো মতন ওয়াশ করে নেন তাহলে আপনার রেজাল্টটা খুব দ্রুত পাবেন এবং রেজাল্টটা হান্ড্রেড হান্ড্রেড কার্যকরী পাবেন।
হুম হুম, ভালো দ্রুত রেজাল্টটা আসবে। ওকে, আচ্ছা, সাবানগুলো প্রাইস কিরকম?
জি সাবান দিচ্ছি আমরা ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা, জি, চারশো পঞ্চাশটা পঁচাত্তর গ্রামের একটা প্রোডাক্ট, না সেম প্রাইস।
চারশো পঞ্চাশ টাকায় সাবানগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যে প্রাইসগুলো বলা হচ্ছে ডিসকাউন্ট হবে? সেম।
তারপরেও কাস্টমার একের অধিক প্রোডাক্ট নিলে অবশ্যই একটা অনার করে দিব।
ওকে, মিনিমাম কয়টা ইউজ করতে হবে এগুলো?
জি, মিনিমাম এগুলো তো অ্যাকচুয়ালি দেখেন কারো দাগ তো সবার সমান থাকে না, কারো দেখা যায় যে মাতৃত্বজনিত দাগ, কারো দেখা গেল যে প্রথম বেবি হয়েছে সে ইউজ করতেছে, আবার কেউ অন মানে ইউজ করে নাই, তার দুইটা তিনটা বেবি হয়েছে, তো তার তো আর সমান যাবে না, কারো একটা দিয়ে হয়ে যাবে, কারো দুটো লাগতে পারে, কারো তিনটেও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা বলা স্কিনের উপরে ডিপেন্ড করে, এইজের উপরে ডিপেন্ড করে, তার দাগ কিরকম আছে দাগের উপরে ডিপেন্ড করবে।
ওকে, স্কিনের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, এজের উপরে এবং
জি, দুইটা তিনটা ইউজ করা লাগবে।
আচ্ছা, মিনিমাম তো তিনটা তিন চারটা তো ইউজ করতেই হবে।
হ্যাঁ, সবচেয়ে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে ভালো কোয়ালিটির পর প্যাক্সমলির মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট।
প্যাক্স মলি নাকি
জি, প্যাক্সমলির, এটা হলো মমস কেয়ারের, মমস কেয়ারের, জি কোরিয়ান প্রোডাক্ট মমস কেয়ারের, একটু এক্সপেন্সিভ।
কোরিয়ান প্রোডাক্ট? কোরিয়ান প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ এবং কোয়ালিটিফুল হয়।
জি, এটা এটা দিচ্ছি কি আমরা তেরোশো স্টিচ মার্ক ক্রিম, পেটের দাগের দূর করার জন্য।
স্ট্রেচ মার্ক নাকি ফাটা দাগ বেবি হওয়ার পর?
অর্থাৎ জি, বই বই অনেকে মনে করেন যে স্লিম ছিলেন, একটু হেলদি হয়ে গেছেন, তখন তার স্কিনটা কিন্তু ফেটে যায়, চিকন হয়, হ্যাঁ ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, চিকন থেকে মোটা, মোটা থেকে চিকন হয়, জিম করে অনেকে, এক্ষেত্রেও কিন্তু ফেটে যায়।
আবার মাতৃত্বজনিত কারণেও স্কিনে একটা ইয়ে পড়ে, দাগ পড়ে, সেটা দূর করার জন্য এটা প্রাইস দিচ্ছি কি আমরা তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ পরে। ওকে, তো এটা প্রাইস কত? তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর কাস্টমারকে আরেকটা কথা বলি যে বায়ো বায়ো অয়েল সম্বন্ধে একটু পরিচয় করে নেই।
বায়ো অয়েলটা নিবেন এই ক্রিমের সাথে একটা অয়েল।
বায়ো যে কোনো ক্রিমের সাথে যদি বলেন যে ভাই আমি অনেক ক্রিম ইউজ করছি আমার কাজ হয় নাই, বা আমার তো অনেক দাগটা অনেক আগের, আট বছর দশ বছর দাগ, এতদিন ইউজ করি নাই, যাই হোক এখন তো আমার দাগটা ভালো লাগতেছে না, দাগটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হুম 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 হুম
আপনি যদি যে কোনো ক্রিমের সাথে যদি প্রথমে বায়ো অয়েলটা ইউজ করেন, তাহলে আপনার দাগ আট বছর দশ বছর বারো বছর যত পুরাতনই হোক হান্ড্রেডের হান্ড্রেড কাজ করবে।
হুম হুম যাতে পুরাতনই হোক চলে যাবে। এটা তো সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট, বায়ো অ্যাক্টিভ, সরি বায়ো অয়েলের।
জি, চলে যাবে। জি, সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট, জি বায়ো অ্যাক্টিভের বায়ো অয়েল, বায়ো অয়েল।
আচ্ছা, ষাট এম এল এর।
জি, এটা প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কখন? পাঁচশো পঞ্চাশ।
জি, এটা একটা, এটা ইউজ করবে গোসলের পরে বা রাত্রে শোয়ার আগে অয়েলটা ইউজ করবে।
আচ্ছা, কখন ইউজ করবে এটা? ওয়েল ওয়েল আর তাহলে ক্রিমটা কখন ইউজ করবে?
এটা ইউজ করবে একটা তুলো দিয়ে, তুলো দিয়ে স্ক্র্যাচ করবে, এভাবে ম্যাসাজ করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ ম্যাসেজ করতে হবে?
ম্যাসাজ করে যখন শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে দুই তিন মিনিট বা পাঁচ মিনিট করলেন, করার পরে এই ক্রিমটা দিবেন।
আচ্ছা আচ্ছা,
ক্রিমটা দিয়ে এভাবে ম্যাসাজ করবেন, শুধু দিয়ে দিলেন না, ক্রিমটা দিয়ে ম্যাসাজ করে রেখে দিবেন।
ওকে,
এবং তখন একটু পাতলা কাপড় পরিধান করবেন, যাতে ভারী কাপড়ের ঘষায় যেন না লাগে, না কাপড়ের ঘষে যেন এটা দূর হয়ে না যায় ক্রিমটা।
মানে অন্য কোনো কাপড়ে যেন না লাগে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা বলে দিচ্ছি। আর এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ভালো ভালো।
তবে আমি বলবো যে এটা দিয়ে মিনিমাম আধা ঘন্টা রাখবেন, রাখার পরে যে স্কিনে অ্যাবজর্ব হলে তারপর যে ওই ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি ইউজ করবেন।
ওকে, তারপর মেলাও, মেলাও তো খুব প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
তারপরে দিচ্ছি মেলাও ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, জি মেলাও, মেলাও স্টিচ মার্ক ক্রিম, জি একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
কোন দেশে এটা?
হ্যাঁ, মেলাও একশো বিশ, মেলাও হচ্ছে গিয়ে made in Chinese, made in China, P R C, Republic of China.
Chinese একটা product. okay okay, Price কত কিরকম?
জি, এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আমরা একটু দ্রুত করি, হিউজ কালেকশন।
জি হ্যাঁ, এটা হচ্ছে ইসমি থাইল্যান্ডের ব্র্যান্ড, ইসমি থাইল্যান্ড ব্র্যান্ড।
আচ্ছা, ইসমি, এটাও কিন্তু ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট,
জি, এটা বাইরে, এটা এটার একটু দাম একটু এক্সপেন্সিভ, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
থানকুনি পাতা দিয়ে তৈরি। হ্যাঁ, আমরা যে থানকুনি পাতা চিনি, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। জি, তারপর আরেকটা দিচ্ছি গিয়ে ডার্মা হাউস ইউএস এর, খুব popular made in Korean product.
ডার্মা হাউস, এটাও কিন্তু খুব পপুলার, Korean একটা প্রোডাক্ট।
এই যে মেড ইন কোরিয়ান প্রোডাক্ট, জি স্টিচ মার্ক ডার্মা হাউসের প্রোডাক্ট চান, জি এটা নিতে পারবেন।
ওকে, যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান এগুলো নেবেন। আচ্ছা,
এটা দিচ্ছি কি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একশো আশি এম এল এর।
জি, একশো আশি এম এল।
আচ্ছা, তারপর পরিচিত যে প্রোডাক্টগুলো,
পরিচিত যে প্রোডাক্টগুলি যেটা নর্মালি সবাই থাকে, একটু কম বাজেটের মধ্যে, কম বাজেট বলে যে যে কম বাজেট হলে যে কাজ করবে না তা না, এটাও কাজ করবে, ভালো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, বায়ো এসেন, এই এস এন বিউটি।
তবে সবাই আমরা ভালো থেকে ভালো, ভালো থেকে ভালো চাই, হ্যাঁ তাই না?
হুম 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 হুম
এই যে আর এটা দিয়ে এগুলি হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, যে এটা এন্টি এন্টি এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, যে পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চাইনিজ প্রাইস কিরকম? পাঁচশো পঞ্চাশ পার পিস, পাঁচশো পঞ্চাশ। ওকে, বায়োয়েলটা নিয়ে নেবেন, প্রত্যেকটার সাথে বায়োয়েল একটা নিয়ে নেবেন, তাহলে আরো ভালো কাজ করবে।
আর সাথে যদি আপনার বায়ো নিয়ে নেবেন, নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাজটা দ্রুত হবে, ভালো কাজ করবে।
আচ্ছা, তারপর নানো।
আর এটা হচ্ছে এ হচ্ছে মিক্স ফ্রুটসের ন্যানো ডি নি কেয়ার।
আচ্ছা,
নি মানে অর্থাৎ এই যে হাতের বগলের নিচে যে কালো দাগ, রানের দুই রানের মাঝখানে যে কালো দাগ, কালো দাগের জন্য দূর করবে যে কোনো স্থানের।
হুম হুম আচ্ছা, এটা হলো কালো দাগের জন্য নাকি? যে কোনো স্থানে, বডির যে কোনো স্থানে।
আর এটা কিন্তু ফ্রুটসের এসেন্স দিয়ে তৈরি, হোয়াইটনিং এর কাজ করবে।
আচ্ছা, হোয়াইটেনিং, হোয়াইটেনিং হোয়াইটেনিং করবে।
জি, এটা দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সাবান তো প্রাইস বলছি।
জি, আর তারপরে এটাও হচ্ছে যে যে কোনো স্থানে ব্যানানা, এটা হলো Asian beauty Chinese product, যে কোনো স্থানে কালো দাগ দূর করার জন্য।
তারপর কোনটা দেখাবো? ব্যানানা। ওকে ওকে, সাবানটা নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
সাথে সাবানটা নিয়ে নেবেন, নিয়ে নেবেন। এটা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, সাবান চারশো পঞ্চাশ টাকা।
ওকে, ফুল বডি ফর্সা করার জন্য কালো দাগ।
তারপরে এটাও চাইনিজ প্রোডাক্ট, এটা ফুল বডি, ফুল বডি এবং ফেসও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ডক্টর ডেভি ফেসও ইউজ করতে পারবে।
এটা কিন্তু ফেস ইউজ, এটা ডক্টর ডেবির প্রোডাক্ট, যে এটা ফেস ইউজ করে, যে ফেস দেওয়া আছে দেখেন, এটা ফেস ইউজ করতে পারবে, এই যে ফেস ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে
এটা ডার্ক স্পটের কাজ করবে। এটা দিচ্ছে গিয়ে যে চায়না প্রোডাক্ট, এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা চাইনিজ।
ওকে, চাইনা প্রোডাক্ট নাকি? আচ্ছা, কত? সাতশো পঞ্চাশ টাকা।
আর থাইল্যান্ডেরটা দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো বায়োঅ্যাক্টিভের।
ওকে, থাইল্যান্ড হলো আটশো পঞ্চাশ টাকা। বায়ো অ্যাক্টিভের সাবান অবশ্যই নিয়ে নেবেন একটা, কালো দাগের জন্য বেস্ট।
যদি সাথে সাবান নিয়ে যান তাহলে সবচেয়ে ভালো কার্যকর, বেস্ট।
ওকে, এরপর আমরা কি দেখবো?
এরপরে যেটা দেখাবো, এটা দেখি, এটা তো সিক্রেট সোপ সব সর্বাধিক প্রচলিত, মানে সর্বাধিক, হ্যাঁ, আর আর সবাই জানে যে পিঙ্ক লেডির কাজটাকে সিক্রেট আইটেম, সিক্রেট স্থানে ব্যবহার করবে।
এটা শেষ করি। কালো দাগও দূর করবে, ব্যাকটেরিয়া, জীবাণু এগুলো রিমুভ করবে। আচ্ছা, প্রাইস কিরকম?
এটা এটা দিচ্ছি কি আমরা দুশো পঞ্চাশ টাকা।
প্যাকিং লেডি দুশো পঞ্চাশ টাকা।
জি, আর আরেকটা দিচ্ছি প্রাইভেট এরিয়ার জন্য, হ্যাঁ, pink nipple pink lips gel.
ওকে, তারপর হলো নিপল। আচ্ছা
জি, এটা হচ্ছে চাইনিজ।
আচ্ছা, এটা ঠোঁটটাও গোলাপি করবে, আবার নিপলটাও গোলাপি করবে নাকি?
হ্যাঁ, এই এটা না, এটা ঠোঁটে ইউজ করবেন কিন্তু সমস্যা নাই, কিন্তু এটা অ্যাকচুয়ালি ইউজ করা হয়েছে হলো আপনার প্রাইভেট এরিয়ার জন্য, প্রাইস এটা দিচ্ছে কি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম? কোনটা কত প্রাইস? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর জি পাঁচশো পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি পাঁচশো টাকা।
আচ্ছা, পিঙ্ক জেলি, এটা নিপল জেলি পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
ওকে,
তারপর আরেকটা যে হচ্ছে বি ওয়াশ, বি ওয়াশটা তো সবাই জানে, বি ওয়াশটা সবাই পরিচিত, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
ভিউয়ার্স। হুম হুম আচ্ছা,
এটা কখন ব্যবহার করবে ওরা সবাই জানে।
ওকে
জি, এটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, তো ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে
অনেকে অনেক জায়গায় হয়তো অরিজিনালটা পাচ্ছেন না, তো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হুম হুম ওকে, প্রাইস কিরকম?
বি ওয়াশটা কখন ইউজ করে এটা সবাই জানে, এটা একটা নির্দিষ্ট একটা সময় ইউজ করে, মেয়েদের প্রাইভেট বেস্ট একটা প্রোডাক্ট, মেয়েরা সবাই জানে।
মেয়েদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ।
জি, এটা দিচ্ছি গিয়ে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। জি, পাঁচশো পঞ্চাশ টাকা। আর যাদের এই যে যেটা, এটা হলো মারিকা, এটা হলো টোনার, অর্থাৎ যাদের এই যে গলায়, গলার মধ্যে কালো দাগ আছে, প্রচুর কালো, পুরাতন কালো দাগ, তারা যদি যে কোনো ইয়ের সাথে আগে যদি এই মেরিকাটা ইউজ করেন তাহলে রেজাল্ট আরো ভালো পাবেন।
তারপর ওয়েলটা তো এটাও কি ওয়েল না টোনার? টোনার প্রচুর কালো, পুরাতন কালো দাগ। হুম হুম টোনারটা ইউজ করবেন।
জি, বিশেষ করে যাদের ঘাড়ে, বিশেষ করে যাদের ঘাড়ে, আঙ্গুলে, জি, হাঁটুতে কালো দাগ, তুলো তুলোর মধ্যে নিয়ে একটু ঘষে তারপর ইউজ করবেন, তারপর ক্রিমগুলো ইউজ করবেন।
হ্যাঁ, এই যে আমেরিকা ঘাড়ে, আঙুলে, হ্যাঁ, বিভিন্ন স্থানে, হাঁটুতে কালো দাগ দূর করার জন্য এটা আগে ঘষে পাঁচ ছয় মিনিট রেখে তারপর ক্রিমগুলো ইউজ করবেন। ওকে, প্রাইস কিরকম এটা?
জি, আর এটা দিচ্ছি কি আমরা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কোন দেশে এটা?
জি, আর এটা হচ্ছে গিয়ে চাইনিজ।
চাইনিজ।
জি, আমেরিকা চাইনিজ।
চাইনিজ। ওকে, এরপর আমরা কি দেখবো?
জি, চাইনিজ প্রোডাক্ট। আপাতত আজকে এই আইটেমগুলি।
তারপর গুয়াংজিং hip hop back সাইডটা আর কি।
এটা দিচ্ছে হচ্ছে গিয়ে hip hop, hip hop, জি জি, ব্যাক বিট করার জন্য, আকর্ষণীয় করার জন্য।
আকর্ষণীয় করার জন্য।
আরো ব্র্যান্ড আছে, তবে ওটা দেখাইলাম না, শুধু একটাই দেখেছি।
আচ্ছা, ওটা আমাদের আরেকটা চ্যানেলে থাকবে, সমস্যা নেই। এটা প্রাইস কত?
চ্যানেলে থাকবে বা আমাদের কাছ থেকে নিতে।
হিপ হপ ক্রিম ছয়শো পঞ্চাশ।
হিপ হপ এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ফাটা দাগ এবং কালো দাগের জন্য বেস্ট যে কালেকশনগুলো এগুলো আমরা আজকে ভিডিওতে দেখালাম।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, আরেকটা আকর্ষণীয় একটা লাস্ট একটা অফার দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কিছু না কিছু গিফট দিয়ে থাকি।
আচ্ছা
তো এই ক্ষেত্রেও এই আইটেমগুলির জন্য আমরা কাস্টমারকে মনে করেন যে হতাশ করবো না, তাদেরকে একটা গিফট দিব।
আচ্ছা,
তাদের জন্য aloe vera lip balm, যে ঠোঁটটা গোলাপি করার জন্য, অর্থাৎ যেই প্রোডাক্টটা নেবেন সবটার সাথে একটা aloe vera lip balm free
lip balm মানে ঠোঁটটা গোলাপি করবে। okay, এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করেন তাইলে কিন্তু এরকম একটা lip balm গিফট পেয়ে যাবেন, ঠোঁটটা গোলাপি করবে।
product নেবেন। জি, lip balm gift করে দিব, গিফট কে ঠোঁটটা গোলাপি করার জন্য, জি, এটা কিন্তু গিফট।
হ্যাঁ, এটা কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, তা আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।